ও কাঁদছে, কেন কাঁদছিস? আহা, আমি মেরেছি, আমি মেরেছি, মিথ্যা কথা বলছো, আমি মেরেছি। আমি তোমাকে পূজাতে কিচ্ছু কিনে দিব না, কিচ্ছু কিনে দিব না। যাও দাও চশমা দাও, আমি কিনেছি না, দাও দাও, আমি পরবো, দাও দাও।
না নানি,
নানি
নানি দিচ্ছে আমাকে।
আচ্ছা গিফট দিয়েছে তোমাকে, তো কি হয়েছে, দিয়েছে তো। আমি তোমাকে চশমা দিই না, আমাকে দাও, আমার চশমা দাও, আমার সব চশমা আমি যেগুলো কিনে দিই সব ভেঙে দাও, দাও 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 দাও। কোথায় যাবা গো পূজাতে? ঘুরু ঘুরু যাবো না?
যাবো না আমি,
ঠিক আছে, তুমি তাহলে এখান থেকে যাবে, আমি দিদুনের বাড়িতে চলে যাবো। আর তুমি কি নিবা গো?
কিছু নেবো না,
কিছু নিবা না? আর স্কুটার কে নেবে? স্কুটার ওটা আমি কিনে দৃষ্টিকে আর মিশুকে দিয়ে দিব, বলবো তোরা চালা, মিষ্টি তো ব্যাড গার্ল, কথা শুনে না, তোরা চালা, বুঝলি?
ওটাই নেবো না। ওরা রাখবে, আর আমি সকালে উঠে ব্রাশ করে খেয়ে দিয়ে পড়তে বসে রান্না করবো। আমি স্কুটার চালিয়ে নিবো বাইরে।
বাপরে, কে রান্না করবে?
তুমি
আমি তো থাকবোই না, স্কুটার দিয়ে দিবো আর আমি চলে যাবো এখান থেকে, তোকে ছেড়ে এখানে তুই থাকবি এখানে একা পড়ে, একা থাক, একা ঘুমাবি, একা একা খাবি, একা একা টিভি দেখবি, কেউ আদর করবে না, ভালো হবে।
তুমি
করবো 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 করবো, আ শোনা বেটা, করবো তো করবো তো, আমি তো এরকমই অ্যাক্টিং করছি। কাকে করবো আদর তাহলে? তোমাকে করবো না তো কাকে করবো? আমার ছোনা বাবু, ছোনা, তুমি ছোনা বেটা। ও এই যে কোলে উঠে বসে গেল মিষ্টি রানী। তোমাকে আদর করবো না তাই তোমার কান্না হচ্ছে? তোমাকে করবো না তো কাকে আদর করবো বলো তো, বলো তো,
আমাকে
বলো, তোমাকে আদর করবো?
হুম
তাহলে তুমি আমার কথা শুনবা, পড়তে বসবা। এই যে এগুলো কি, এগুলো আমি বলি ফিতা খা চিবাই চিবাই, হ্যাঁ খাই একটু।
খাই একটু।
কেন ভাত খাসনি তুই? ভাত খাসনি আমাকে বল আগে।
হ্যাঁ
দেখি দাঁত দেখি, দাঁত দেখি, পেট দেখি, পেট পেট উঠাতে তো ভরে গেছে ভাত খেয়ে, খালি বদমাসি জামা কাপড় চিবাই।
খাইনি, ভাত ভাত খাইনি, ভাত খাইনি।
ইঁদুর হয়েছে ইঁদুর। ভাত খাসনি? যা যা ভাত খেয়ে নিবি, যা রান্নাঘরে গিয়ে যা, ভাত বের করে ভাত খাবি, যা যা।
না তুমি খাবো।
কোনো খাওয়া বাবু, এই যে তোমার হাত আছে, যে হাত, এই যে হাত আছে, হাত কে খাবে? হাতটা কে কেন দিয়েছে ভগবান? খাওয়ার জন্য দিয়েছে না? দিচ্ছে ফুকলি, একটা দাঁত বের করে থাকিস। হুম, এই দাঁতটাকে দাঁতটাকে তুলে নিবো আমি, তুলে নিয়ে ফেলে দেবো পিছনে।
না, তুমি আমাকে জিমি-চু শাড়ি এনে দিবা। জিমি-চু
কি জিমিচু? তো
জিমি-চু ভেল এনে দিবা।
জিমিচু ভেল আর জিমিচু শাড়ি কোথায় দেখেছো?
জিমি হ্যাঁ, জিমি-চু আর কি পরেছিল জানো?
মোবাইলে? হ্যাঁ। কি গো,
দাদা একটা রেড ঝুড়িটা বের করে বড় একটা
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
রেড ঝুড়িটা বড় আছে না একটা, ওটা বের করবো। আর আমি তোমাকে ওর মধ্যে একটা জিনিস দেখাবো।
রেড রেড ঝুড়িতে কিছু নাই মিষ্টি, কিছু নাই ওর মধ্যে। নো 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 নো, আমার কথা শোনো, আমি কিন্তু টিভি বন্ধ করে এখনই ঘুম পাড়িয়ে দেবো।
তারপরে জানো কি ছিল?
হুম, হ্যাঁ, কি ছিল গো?
পিঙ্ক কালারের জিমি-চু লিপস্টিক।
বাবারে, লিপস্টিকও ছিল জিমিচু। না, আমি জিমিচু কিনে দিব না,
না
তুমি কিনে দিবা আমাকে জিমিচু।
না, আমাকে কেনা নিবা
তো ওটা বাচ্চাদের হয় না তো, ওটা বড়দের হয় শাড়ি।
না, ওটা বছরের
বাচ্চাদের হয় না তো, বড়দের শাড়ি হয় ওগুলো।
না হয়
হয় না
হয়
তো। চুলটা কেমন করে খুললো, আমি এত সুন্দর করে বেঁধে দিয়েছিলাম। চুল নিয়ে কুস্তি করিস নাকি? আরে
দাদাই করেছিল এরকম
দাদা করেছিল
এরকম।
তোমার চুল, আর দাদা খুলবে? মিথ্যা কথা,
না সত্যি কথা না, দেখবে আমি নিজে নিজেই খুলে নেব।
সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ,
ওখান দিয়ে দেখো।
না তাকাবো না, না না, হ্যাঁ হ্যাঁ
না না কিছু করবো না, এটা আমি ম্যাজিক করবো। ওদিকে ওদিকে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ম্যাজিক। চলো চলো, সবাইকে টাটা করে দাও।
না আরো কিছু বলবে।
আরো করবা?
লিপস্টিক ছিল জিমিচু, আর ছিল জিমিচু
ঠিক আছে, জিমিচু কিনে দেবো তোকে। হ্যাঁ, জিমিচু সাজিয়ে তোকে ঘুরে পাঠাবো।
জিমি
তোর নাম জিমিচু আজ থেকে করে দেবো, জিমিচু।
জিমি
চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
জিমি।